এবার প্যাঁচ দিলাম, পরের ঘরে ঢোকালাম, ঢুকিয়ে এইভাবে সুতোটা ভেতর থেকে নিয়ে এলাম। 1 2 3টে ঘর হলো। এবার এই তিনটেকে প্রথমে করলাম দুটো, তারপরে দুটোকে করলাম একটা, একে বলা হচ্ছে ডবল ক্রুশি। আবার একটা প্যাঁচ দিলাম, দিয়ে পরের ঘরের দুটোর ভেতর থেকে যে ঢোকালাম, এই সুতোটাকে এইভাবে এখান থেকে ভেতর থেকে টেনে এনে 1 2 3টে ঘর হলো। এই এখান থেকে তিনটে থেকে দুটো, দুটো থেকে একটা। আর আবার এই প্যাঁচ নিলাম, পরের ঘরে দুটো দিয়ে মধ্যে দিয়ে ঢোকালাম, ভেতর দিয়ে সুতো টেনে নিয়ে তিনটে হলো, তিনটে থেকে দুটো, দুটো থেকে একটা, একে বলা হচ্ছে ডবল ক্রুশি। আর এই না প্যাঁচ দিই পরের ঘরে এই যে ঢুকিয়ে দিয়ে ভেতর থেকে দিয়ে এলাম 1 আর 2, এটাকে বলা হচ্ছে সিঙ্গেল ক্রুশি।
হুম।
এই 2 থেকে 1,
এটা একেবারে হবে, তাই তো?
এটা একবার, এটা হলে ছোট হয় আর ডবল ক্রুশি হলে বড় হয়, সিঙ্গেল ক্রুশিতে ছোট।